So good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। Welcome back আরেকটা নতুন ভিডিওতে। তো অ্যাকচুয়ালি আমি দুদিন থেকে একটু অফ ছিলাম, কারণ হচ্ছে একটু মানে পার্সোনাল একটু কাজের জন্য এদিক ওদিক যেতে হয়েছিল। তো যাই হোক, সব কিছু তো আর ভিডিওতে দেখানো যায় না, তো সেগুলো কিছু পার্সোনাল লাইফ থাকে। তো যাই হোক, আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা খুব ভালো আছো। তবে ব্যাপারটা হচ্ছে ওয়েদারটা এত সুন্দর করে আছে না, অনেকক্ষণ আগে উঠেছি কিন্তু না চোখের মধ্যে একটা কেমন ঘুম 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 আছে। তো আমি জানি আমার মতন অনেকেরই অবস্থা হয়। তো যাই হোক, চাটা খাওয়া সব কিছু হয়ে গেছে। তো এখন আবার একটু ছাদে যাবো। জানি আজকে জল টল হয়তো দিতে হবে না গাছে, বাট একটু তাও দেখে আসি। তো তোমরা থাকো, ভিডিওটা দেখতে থাকো। এই যে এরা এখানে হচ্ছে ঘুরঘুর করতে থাকে, একটু ওয়েট করে। তো যাই হোক, আমি ছাদে চলে আসলাম। ওয়েদার তো পুরো মেঘ হয়ে আছে চারিদিকে। তো যাই হোক, আর তোমাদের আজকে কার কি প্ল্যান আছে? অবশ্যই সবার অনেকেরই কাজ টাজ আছে আর কি। যাই হোক, তোমরা কমেন্ট করে জানাও। আর বাকি সব ঠিক আছে। তো চলো, এই যে সব চলে আসছে, এই যে যেটা বলি আমি, এরা সব এখানেই থাকে, তো এই ঘুরঘুর করতে থাকে। তো যাই হোক, আমি তাহলে এদেরকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই। আর বাকি গাছে কোনো জল দিয়ে কোনো লাভ নেই, কারণ বৃষ্টি হয়েছে। আমরা তো দেখছি মোচা ছোলা হচ্ছে। আর দিদি কি হবে আজকে? মোচা তো দেখতে পাচ্ছি, আজকে তো নিরামিষ।
মোচা হবে, ডাল হবে,
হ্যাঁ
তারপরে সুজি কচু হবে,
আচ্ছা,
চাটনি হবে, চাটনি হবে, সকালে সকালে পরোটা হবে, ছোলা আলুর তরকারি হবে।
চাটনি, ওকে। ও সকালে পরোটা হচ্ছে, বাহ। তো আজকে তো হচ্ছে বেসিক্যালি নিরামিষ। তো আজকে হলো পরোটা সকালবেলা, এটা শুনে একটু খুশি হয়ে গেলাম। আর বাকি তো শুনলেই আর কি যে কি কি হচ্ছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর তোমরাও কে কে নিরামিষ খাও, মানে মঙ্গলবার দিন কে কে পুজো করো নিরামিষ খাও, সেটা কমেন্টে জানাও। কথা যেটা বলার ছিল সেটা হলো, বুনু কি প্রাইস পাবে মোচা ছোলার জন্য? হ্যাঁ হ্যাঁ,
মোচা ছোলা তুমি দিবা
না কি প্রাইস পাবে?
ফার্স্ট টাইম সেকেন্ড ও ফার্স্ট
ফার্স্ট ফার্স্ট
देखा आपने लापरवाही का नतीजा है।
কোথায় কোথায় কোথায়?
সঞ্জনদের জন্য।
হুম
কেন পাগলি কেন? তোমার তো ঠিকই লাগতেছে।
হুম
অবশ্য পাগলিদের পাগলি লাগে। আমাদের এই সিটিওয়ালা এই চলে আসছে, মানে আমাদের কাঁচরাওয়ালা চলে আসছে, এই যে সিটি মারছে। একটু দাঁড়াও, হ্যাঁ একটু দাঁড়াও। পরোটাটা কেমন লাগছে তোমাদেরকে একটু বলো। তো এটা মেড বাই
হ্যাঁ ভালো হয়েছে।
খুব সুন্দর শেপ দিয়েছে না মো, ভালো হয়েছে সত্যি।
এটা কি বানিয়েছে ভাড়া?
তো আমি হচ্ছে রেডি, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে একটু বেরোচ্ছি। বাইরে ওয়েদারটা যে কি বলবো, মানে রোদ আছে, মেঘ আছে, তো যার জন্য সানগ্লাস পরে যাচ্ছি। তো বাকি তোমাদের কি খবর তোমরা কমেন্ট করে জানিও। আশা করি অনেকেই হয়তো যারা কাজকর্মে আছো তারা চলে গেছো, আর আমিও এখন এই জন্য কাজে বেরোচ্ছি। বাকি বাইরে থেকে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, অনেকক্ষণ আগে চলে এসেছি আর কি, সব কিছু কমপ্লিট। এখন একটু শোবো, মানে রেস্ট নেবো, একটু টিভি টিভি দেখবো। আমাদেরও আশা করি দুপুরের খাবার সব কমপ্লিট। তো আমরা এরকমভাবে একটু মজা টজা করে থাকি, ওটাই নিয়ে আমি তোমাদেরকে ভাবলাম কিছুক্ষণ আগে বলবো। তো যাই হোক এখন বলছি যে মানে আমরা না এরকমভাবেই মজা করি। আসলে ব্যাপার না, জীবনটা আমাদের না মানে প্রত্যেকেরই, মানে আমি অনেক বড় বড় লেকচার দিচ্ছি, মানে জ্ঞান দিচ্ছি তোমাদের, জীবনটা এরকমই যে অনেকের প্রত্যেকের অনেক কিছু ছোট ছোট দুঃখ কষ্ট বা নিজেদের অসুবিধা এরকম থাকে, সেটা নিয়ে এত টেনশন এত ভেবে লাভ নেই। আমারও প্রচুর আছে, আমি যেগুলো অবশ্যই ভিডিওতে কেনই বা দেখাবো সেগুলো আমার একদম পার্সোনাল। তারপরেও না নিজেদেরকে একটু হেসে থাকাটা আর কি উচিত আমার মনে হয়। তো যাই হোক, আমি অনেক বড় বড় লেকচার দিলাম, তো আশা করি তোমরা ভালো আছো। দেখি এখন ইউটিউব দেখবো না কোনো হইচই বা কোনো সিরিজ দেখবো, তো দেখি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তো আবার ছাদে চলে আসলাম, চাটা খাওয়া হয়ে গেছে। এখন একটু দেখবো গাছগুলোতে অল্প অল্প জল দিতে হবে হয়তো। বাকি এখানেও দেখছি একটু জল আছে মনে হয়, হ্যাঁ জল আছে। আর তোমরা একবার আকাশটা দেখো ভাই, কি সুন্দর লাগছে, দারুণ দারুণ। মানে এখন না অদ্ভুত রকমের আকাশগুলো হচ্ছে, মানে কখনো কখনো এই পাশটা দেখো একদম ফুল, মানে একদম ক্লিয়ার যেটাকে বলে, আবার এই পেছনটায় আবার এরকম হয়ে আছে, মানে এত সুন্দর লাগে না বুঝতে পারি না। তবে আজকে দুপুরে খুবই গরম ছিল, মানে সেরকমভাবে শুইনি, ওই আর কি বসে নিয়ে একটু টিভি টিভি দেখছিলাম। বাকি তোমাদের আজকে দিনটা কেমন গেল, মানে কি কি করলে আর কি, সেগুলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, সবাই একটু সাপোর্ট করো, কারণ প্রতিদিন মানে ডেইলি ব্লগটা করতে গেলেও একটা মানে অনেক কিছু চ্যালেঞ্জ নিতে হয়, কারণ আদার্স যে কাজ আছে, নিজের কাজ, বাড়ির কাজ, মানে অনেক কিছু মেনটেন করে নিয়ে ব্লগগুলো বানাতে হয়। তো ওই জন্যই বললাম তোমরা একটু সাপোর্ট করো আমাকে, আর ওই যত বেশি সাপোর্ট করবে তত বেশি ভালো লাগে। তো যাই হোক, ঠিক আছে, আমি তাহলে গাছগুলোতে জল দিয়ে নিই, আর তোমরা ব্লগটা এনজয় করো, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো একটু রেডি ফেডি হয়ে গেছি, এখন প্রায় সন্ধ্যে কটা বাজে, সাড়ে সাতটা। তো আমি আর মৌ একটু বেরোচ্ছি, একটু বাইরে যাই, একটু কাজ আছে, কিছু জিনিস নেওয়ার আছে, তো যাই হোক, তো সেগুলো করি, আর তোমরাও চলো আমাদের সাথে।
কি রাজদীপ ওটা? হ্যাঁ,
মাকড়সা দেখে ভয় পেয়ে গেছে। তো এখন আসলাম হচ্ছে আমরা কাটাপ্পাতে, এই যে কাটাপ্পা ফেমাস। তো এখন একটু আমরা ধোসা খাবো, মানে মশালা কি যেন চিজ মশলা ধোসা অর্ডার দেওয়া হয়েছে না, চিজ মশলা ধোসা অর্ডার দেওয়া হয়েছে, তো এখানে খাবো। বাকি জায়গাটা তো তোমরা চেনো, তো আমরা এই নিচেই বসেছি আর কি। তো দিক কখন দেয় তোমাদেরকে দেখাবো আর কি। এই ফার্স্ট টাইম মনে হয় আমরা চিজ মশলা ধোসাটা ট্রাই করবো, নাহলে আমরা মশলা ধোসাই খাই। এই ধোসা রেডি হচ্ছে আমাদের, কখন আসবে বসে আছি দেখি। তো চলে আসছে হলো আমাদের এই চিজ মশলা ধোসা। তো এখন একটু দেখতে হবে খেয়ে, শুরু করো। তো ফাইনালি হচ্ছে চলে আসলাম। ব্যাপারটা হচ্ছে প্রচণ্ড গরম ছিল, গোপনে প্রচণ্ডই গরম লাগছিল। যাই হোক, এমনি ধোসা তো এক্সিলেন্ট, মানে সবাই জানো মালবাজারে যারা থাকো এই ওদের দোকানে মানে কাটাপ্পার ধোসা এক্সিলেন্ট। তো যাই হোক, আজকের দিনটা মোটামুটি এরকমভাবেই কাটলো। আশা করি তোমাদেরও খুব ভালো কাটছে মানে পুরো দিনটা আর কি। আর অবশ্যই তোমরা একটু জানিও যে আমাদের আমার ব্লগটা মানে ডেলি ব্লগটা কেমন লাগছে তোমাদের, তো কমেন্ট করো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ ফলো করে নিও অভিষেক দাস, আর ইউটিউব চ্যানেল আমার মোটোগ্রাফার অভিষেক, ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে কালকে।